শুধু উদয়নগর না, বাংলাদেশের প্রত্যেকটা ইঞ্চি পরিমাণ জায়গা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদয়নগর আমাদের এই ইঞ্চি ইঞ্চি সীমানার নিরাপত্তা নিশ্চিতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিওপি ছিল, যেটা গত 10 তারিখে পদ্মার বিধ্বংসী ভাঙনে এটা বিলীন হয়ে গেছে। আমাদের পার্শ্ববর্তী বিওপি যেটা চরচিলমারি আছে, সেখান থেকে আমাদের দৈনন্দিন কার্যক্রম আমরা পরিচালনা করছি। আমাদের জন্য আসলে কোনো অবস্থান গুরুত্বপূর্ণ না, আমার জন্য গুরুত্বপূর্ণ হলো আমাদের সীমান্ত সুরক্ষা করা। আর আজকে আমাদের যে উদ্যোগটা, যখন এই বিওপিটা পদ্মার ভাঙনে বিলীন হয়ে যাচ্ছিল, তখন স্থানীয় জনসাধারণ, শত শত জনসাধারণ আমাদের সাহায্য সহযোগিতা করার জন্য এগিয়ে এসেছিল। এটা আমাদের সবসময় সবচেয়ে বড় শক্তি। যখনই আমরা সীমান্তে কোনো প্রতিকূলতার মধ্যে পড়ি, তখন আমাদের সীমান্তের জনসাধারণ একটা অভেদ্য প্রাচীরের মতন আমাদের সঙ্গে দাঁড়ায়, যেটা আমাদের শক্তি, আমাদের মনোবল বাড়িয়ে দেয়। সেই দায়বদ্ধতা থেকে আমরা এসেছিলাম যে আমাদের সেই বন্ধু যে প্রতিবেশী, তাদেরকে আমাদের সাহায্য সহযোগিতা সামান্য হাত প্রসারিত করার উদ্দেশ্যে আমরা এখানে এসেছিলাম। আর এটা আমি সবাইকে নিশ্চিত করতে চাই যে বিওপি না থাকলে পরেও আমাদের সীমান্ত সুরক্ষা বিন্দুমাত্র বিঘ্নিত হবে না। যে আমার যে নিকটবর্তী বিওপি যেটা চরচিলমারি, যেটা এখান থেকে 3 কিলোমিটার দূরে অবস্থিত, সেখান থেকে আমাদের দৈনন্দিন কার্যক্রম অব্যাহত রয়েছে।